আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আছি আমাদের গাজীপুরের শ্রীপুর উপজেলাতে। এখানে একটা আমাদের বিখ্যাত একটা খাবারের ঘর আছে, সেটা হলো sreepur দই মিষ্টি এক্সপ্রেস। মূলত এটা একটা এমন একটা জায়গা, এখানে বিভিন্ন রকম আপনি দেশীয় মিষ্টি জাতীয় যে জিনিসগুলো আছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোটামুটিভাবে আমাদের শ্রীপুর উপজেলায় গাজীপুরে এটা সবার কাছে প্রিয় একটা জায়গা হয়ে গেছে। জায়গাটা কিন্তু অতটা সিমসাম মানে একটা জায়গা, খুব বড় না, কিন্তু এটা চাহিদা কিন্তু অনেক। কারণ এখানে বিশেষত্ব হলো দেখা গেছে তাদের এখানে আপনি কিছু কিছু ফুড প্রোডাক্ট পাবেন, যেমন খেজুর থেকে শুরু করে দই, মিষ্টি, doichira, মানে এই ব্যাপার খাবারগুলো না আপনি এখানে খুব ভালোভাবে পেয়ে যাবেন। তো আমি মনে করলাম যে এই জিনিসটা আপনাদের সাথে আমার শেয়ার করতেই হবে, না হলে হয়তো বা এই জিনিসটা ঠিক হবে না। কারণ আমাদের উপজেলাতে এমন একটা সুন্দর একটা জায়গা আছে, সেটা আমি মনে করি অবশ্যই আপনাদের এটা দেখানো উচিত। তো এটা কোনো ফুড রিভিউ করবো না, কিন্তু এটা আমার ভালো লাগার জায়গা থেকে এবং অথেন্টিক একটা ভালো জায়গার মতো একটা জায়গা আমার মনে হয়েছে, তো সেই জন্য আমি আপনাদের এটা দেখাচ্ছি। কারণ এখানে যে দেখতে পাচ্ছেন নাটোরের কাঁচাগোল্লা থেকে শুরু করে এখানে বগুড়ার দই এবং কুমিল্লার রসমালাই এবং কি বলে মুক্তাগাছার মন্ডা, মানে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে এখানে আমি আসছি মূলত তাদের সেই ফেমাস এবং বিখ্যাত যে খাবারটা সবাই খাওয়ার চেষ্টা করে গরমে বা বিভিন্ন সময়, সেটা হলো doichira। এই খাবারটা আসলে খুবই পপুলার, কারণ এত একটা ফ্রেশ ফুড, মানে কম দামের ভিতরে এত টাটকা একটা খাবার, গরম থেকে শুরু করে সব সিজন সিজনে আর কি এটা একটা ভালো একটা খাবার। তো এই খাবারটা আর কি আমরা এই করতেছি, কারণ এখানে দেখা গেছে আপনারা দেখতেছেন চিরা, দই, তারপর ঘোল, তারপর দেখা গেছে কলা, তারপর আরও কিছু জিনিস দিয়ে না এই জিনিসটা তৈরি করা হয়। আসলে এই জিনিসটা আপনারা যারা খেয়েছেন তারা আপনারা ভালোভাবে জানেন যে এই খাবারের গুরুত্বটা কতটুকু বা কতটা হেলথের জন্য ভালো, সেটা আপনারা সকলে জানেন। তো আজকে মূলত আমরা এটা ট্রাই করতেছি, কারণ জনপ্রতি পঞ্চাশ টাকা প্লেটে কিন্তু এটা পাওয়া যায়। এটাই মূলত তাদের সেই স্পেশাল দই মিষ্টি, কি বলে doichira। এখানে আছে কলা, এই যে দই, সাথে ঘোলও আছে, আর হলো চিরা। চিরাটা মূলত ভিজানো। তো এটা আর কি এখানে নাকি ফেমাস, পঞ্চাশ টাকা, কোয়ান্টিটি ভালোই। তো চলে সবাই, মানে আমার কাছে বা এখান থেকে আরো চার পাঁচবার আসছি, তো সবাই আর কি খুব এটা খাওয়ার জন্যই, কিন্তু বাট সেটা সবসময় খায়, কিন্তু আজকে তাদের সেই মন্ডাটা, কি বলে এটা, মন্ডা না মালাইকারি।
মালাইকারি।
হুম, পঞ্চাশ টাকা।
তো যাই হোক, আশা করি আপনারা আসবেন যারা শ্রীপুরে আছেন আমাদের আশেপাশে, এটা ট্রাই করতে পারেন।
ভালো না? হেলদি, তোর কিন্তু খারাপ লাগতো না খাওয়ার পরে দেখবে যে পেটের জন্য গরম পেটে আর ভালো লাগে।
এটা খুবই হেলদি, সামনে গরম আসতেছে, এটা আর কি সবচেয়ে ভালো, বেটার।
আচ্ছা, খাওয়া ভালো না,
কি বন্ধু, কি খাচ্ছ তুমি এখানে?
দই মিষ্টি খাচ্ছি।
এটা এটা খাওয়ার কারণ কি, বিশেষত্ব কি এখানে বলো?
এটা খাবারটা ভালো, হেলদি, আমি আগেও খাইছি, মোটামুটি ভালো। এখন তুমি খেয়ে দেখতে পারো, তুমিও তো খাইছো।
এখানে আবার আমার বন্ধু ট্রাই করতে হলো তাদের, এটা কি বলে,
মালাইকারি।
মালাইকারি। টেস্ট করুন এটা।
এখানে তাদের আরো অনেক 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 কিছু আইটেম আছে, যেমন এখানে দই আছে।
তো মন্ডা, টাঙ্গাইলের চমচম,
আচ্ছা তুমি বলো এখানে কি কি আছে তোমাদের?
মুক্তাগাছার মন্ডা, টাঙ্গাইলের চমচম, কৃষ্ণা কেবিনে মালাইকারি, বগুড়ার দই, সিরাজগঞ্জের সরের রসমালাই, কুমিল্লার রসমালাই, মাঠা, সাতক্ষীরা ছানার কাঁচাগোল্লা, ঐতিহ্যবাহী জিনিসগুলো আমাদের কাছে পাবেন নির্ভেজাল।
আচ্ছা আচ্ছা, তো আর এখান থেকে আর তোমাদের এখান থেকে মানে সবচেয়ে কোন জিনিসটা আর কি বেশি চলে সবার?
দই চিড়াই গরমে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে ধরো মানে কি বলে কোনটার দাম কত রাখতেছো?
দই চিড়া পঞ্চাশ টাকা প্লেট। দই চিড়ার মাঝে থাকবে দই চিড়া, কলা, মাঠা, এরপরে চমচম আছে বিভিন্ন ধরনের, পিস পিস নেওয়ার সুযোগ আছে, সমস্যা যে কোনো জিনিস লাগলে হোম ডেলিভারি সিস্টেম আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের এটা লোকেশন কই পড়ছে?
হোম ডেলিভারি sreepur পৌরসভার সামনে।
gazipur. হ্যাঁ।
জি।
তো এটা কোনো লং ভিডিও না, এটা একটা শর্ট ভিডিও। তো সেক্ষেত্রে যারা আসেন এখানে তাদের অনেক আর কি ভালো মানে খেজুরও আছে, বিভিন্ন কিছু পেয়ে যাবেন। তো যারা খেতে চান এই খাবারগুলো এবং কিনতে চান তারা অবশ্যই আপনারা এখানে নিতে পারবেন। এবং আমাদের sreepur উপজেলার মধ্যে কিন্তু এটা ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। ফ্রি কিনা আমি জানি না, কিন্তু আপনারা হোম হোম ডেলিভারি পাবেন। তো যাই হোক, এটা পড়ছে sreepur উপজেলা পৌরসভার সামনে। তো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।